সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম, আর রইল অনেক ভালোবাসা। আর আজকের বারটা ছিল হচ্ছে বুধবার, আর এখন বাজে ওই সকাল 6:30। আর এরই মধ্যে দেখো বাপির কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। তবে আজকে আর বাপি ইচ্ছা করে স্নানটা করেনি, কারণ আজকে বাপির চোখের ডাক্তার দেখাতে যাওয়ার আছে। তো সেই জন্য তো কৌশিক গতকাল রাতে চলে এসেছে, তো ওরা ওখানে বাড়িতে রেডি হচ্ছে, আর আমি চলে এসেছি একটুখানি দোকানে। সকালবেলা জানো তো ভাবলাম ওই চায়ের দোকানে যে কোয়াটার পাউরুটিগুলো পাওয়া যায় সেইগুলো কিনবো, কিন্তু এখানে এসে জানতে পারলাম আমাদের এইখানে যে কটা দোকান আছে এখানে একটা দোকানেও নাকি পাউরুটি পাওয়া যায় না। তো যথারীতি আর কি করা যাবে, মিষ্টির দোকান থেকে এই যে স্লাইস ব্রেডগুলো পাওয়া যায় তো সেগুলোই নিয়েছি। আর এদিকে বাড়ি এসে ভাবলাম বাটার দিয়ে সেঁকবো, দেখো বাটারের যা অবস্থা, মানে জমি একদম শক্ত হয়ে রয়েছে, কিছুতেই কিছু হচ্ছিল না। তো বাটারের সাথেও খুব যুদ্ধ করে নিলাম একটুখানি সকাল সকাল। দিয়ে এই যে কৌশিকের জন্য এখানে 4টে ব্রেড আর কি বাটার দিয়ে সেঁকে দিচ্ছি। তবে বাপি বলল বাটারও খাবে না ব্রেডও খাবে না। এবার বাপিকে নিয়ে পড়েছিলাম ভীষণ জ্বালাতনে, কারণ বাপি বলছে চিড়ে মুড়ি কিচ্ছু খাবে না। আর সত্যি বলতে কি বলতো, কদিন ধরে যা ঠান্ডা পড়েছে না, এত সকালবেলা উঠে আমার জন্য ডাল আর রুটি করা সম্ভব ছিল না। তো বাপিকে জিজ্ঞেস করাতে বাপি তুমি কী খাবে, তো বাপি বললো আমাকে একটুখানি খই দিয়ে দাও। তো বাপি আর কিছু খাবে না, যদি একটু ব্রেড খেত তাও নয়, শুধু ব্রেড খেলেও হতো। তো বাপিকে দিয়ে দিলাম খই, আর কৌশিকের জন্য তো এই যে ব্রেড তার সাথে কলা দিয়েছি, আর এই যে গতকালের 3টে ভেজানো আমন্ড দিয়ে দিলাম ওকে। তবে আমার আর আমন্ডটা না খেতে ভালো লাগে না, আমি এই প্লেন কিশমিশের জলেই আমি ভীষণ খুশি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা চলে গেল ওদের গন্তব্যে, আর আমি লেগে পড়লাম আমার কাজে। তো আজকে যেহেতু বাড়িতে কেউ নেই তাই ভাবলাম কাজের প্যাটার্নগুলো একটুখানি চেঞ্জই করা যাক। তো সেই জন্যে ভাবলাম সবার আগে চটজলদি না এই যে আগারোর যে এগ বয়লারটা নিয়েছিলাম এটাতে না ডিমটা বয়েল করতে বসিয়ে দিই। আর এটাতে বয়েল করা এতটাই সুবিধাজনক, আর জানো তো প্রোডাক্টটা কিন্তু খুব হালকাও, যার ফলে তো এদিক ওদিক কিন্তু খুব সুন্দরভাবে ক্যারি করা যায়। আর এই যে এগ বয়লারের যে ট্রে, এতে কিন্তু একবারে 8টা ডিম সেদ্ধ করা যায়। তবে আজকে আমি 8টা করবো না, আজকে আমি 5টা মতোই করব। আর তার জন্য দেখো এখানে ডিমগুলোতে এই যে মেজারিং কাপ, এর নিচে একটা নিডল আছে, তো নিডলটা দিয়ে ভালোভাবে প্রিক করে দিচ্ছি যাতে ডিমটা ওভারকুক হয়ে কখনো ফেটে না যায়। আর আমার তো মনে হয় আমাদের গৃহিণীদের কাজের সুবিধার জন্য এরকম একটা এগ বয়লার প্রত্যেকের বাড়িতেই থাকার দরকার। আর দামটাও কিন্তু খুব একটা বেশি না। এছাড়াও যারা ধরো হস্টেলে থাকে বা বাইরে থাকে, চটজলদি ধরো গ্যাস ওভেন কিংবা ইন্ডাকশান ব্যবহার করা সম্ভব না, তো সেখান থেকে দেখতে গেলে এই এগ বয়লারটা কিন্তু ভীষণ সুন্দর। তো দেখো এখানে জল দিয়ে আমি 5টা ডিম বয়েল করতে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে ব্লু কালারের লাইট, এই লাইটটা যখন বয়েল হওয়া শুরু হবে তখন জ্বলবে, আর বয়েল যেই কমপ্লিট হয়ে যাবে লাইটটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে। তো চলো এটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। দেখো বসানোর সাথে সাথে কি তাড়াতাড়ি কিন্তু জল ফুটে ভেতরে, এদিকে কিন্তু ডিম বয়েল হওয়া শুরু হয়ে গেছে। আর বলতে পারো এই এগ বয়লারটাতে একবার যেই যে ডিমগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম, আর কিন্তু আমাকে ওইদিকে ফিরেও তাকাতে হবে না। আর কি কুক হয়ে গেলে অটোমেটিক যেহেতু লাইটটা বন্ধ হবে, তাই ওভার কুক হয়ে যাওয়ার চান্সও নেই বা জল কমে গিয়ে ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ারও ভয় নেই। তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমি ওখানে এগ বয়লারের ডিমটা বয়েল করতে বসিয়ে দিয়ে কিন্তু এদিকে এসে টুকটাক আমার যা কাজ আছে সেগুলোকেই করে নিতে পারছি। আর এইভাবে স্মার্ট ওয়েতে যদি একটু লাইফটাকে লিড করা যায় তাহলে মন্দ হয় না বলো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার স্কিন কেয়ারটাও একদম হয়ে গেছে। এখন জাস্ট হাতে একটু বডি লোশনটা দিয়ে নিচ্ছি, ব্যাস। যা শীত পড়েছে একটু যদি লোশন অ্যাপ্লাই না করা যায় হাত টাত এত ফাটছে। তো দেখো এরই মধ্যে কিন্তু আমার ডিমগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। ওই দেখো দেখলে অটোমেটিক কিন্তু লাইটটা অফ হয়ে গেল, মানে যেই না আমি ওদিকে কাজ ছেড়ে দেখতে এসেছি হয়ে গেছে কি না, আমি আসার সাথে সাথে কিন্তু হয়েও গেছে। আর দেখো ডিমগুলোতে কিভাবে ফেটেছে, মানে ফেটেছে বলতে খোলাটা ফেটে বেরিয়ে এসছে, যার ফলে এর থেকে বোঝা যায় ডিমগুলো কিন্তু খুব ভালো সেদ্ধ হয়েছে। দেখো আর এগুলোতে জানো তো ডিমটা খুব একটা গরম থাকে না, যার জন্য দেখো আমি মানে অফ করার মিনিট দুয়েকের মধ্যেই কিন্তু নর্মাল হাত দিয়েই ডিমগুলোকে তুলতে পেরেছি। আর এত সুন্দর সিদ্ধ হয় না, দেখো নর্মালি কিন্তু ডিম ছাড়ানোর সময় আমাদেরকে একটু জল নিতে হয় হাতে, কিন্তু এটাতে এত ভালো করে সিদ্ধ হয়, এতে কিন্তু জলও লাগে না, খোসাগুলো ভীষণ সুন্দরভাবে উঠে আসে। আর ভেতরে দেখো ডিমটাও কিন্তু বেশ সুন্দর বয়েল হয়েছে। আর তোমরা যদি আগারোর এই এগ বয়লারটা নিতে চাও তার জন্য লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে কিন্তু ইজিলি পারচেস করে নিতে পারবে। আর দামটাও যেহেতু সাধ্যের মধ্যেই, তাই প্রত্যেকের ঘরে যদি এরকম করে একটা এগ বয়লার থাকে তাহলে দেখবে আমাদের গৃহিণীদের কিন্তু কাজের অনেক সুবিধা হবে, অনেক হ্যাপাও কমে যাবে। কারণ দেখো এখন যদি এটাকে আমি গ্যাসে বয়েল করতে যেতাম ওইখানে দাঁড়িয়ে থাকতে হতো, কারণ হট করে কি হয় বলো তো জল কমে গিয়ে না ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এগ বয়লারে কিন্তু সেসব কোনো ঝামেলা নেই। আর তোমাদেরকে এটা কীভাবে পরিষ্কার করতে হবে সেটাও দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এগ বয়লারটা একটু ঠান্ডা হয়ে যাক, আর সেই ফাঁকে এই যে এখানে আমি কিন্তু বিছানাটাকে ভালোভাবে ঝেড়ে একদম পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর তোমরা প্রত্যেকেই জানো বিছানাটাকে যতক্ষণ না আমি ঠিকঠাক পরিপাটি করে না গুছিয়ে রাখতে পারি আমার কিন্তু নিজেরই অনেকটা অসহ্য লাগে। তো চলো এখানে বিছানাটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমার ব্রেকফাস্টটা সেরে নেব। তো সকালবেলা দেখলে না কৌশিককে 4টে ব্রেড দিয়েছিলাম, তো জোর জবরদস্তি দুটো খেলো, বাকি দুটো আমার জন্য রেখে গেছে। তো আমি এখন তার সাথে একটা কলা অ্যাড করে নিয়েছি আর একটা কেক অ্যাড করেছি। তো এই তো বসে বসে খাচ্ছিলাম, হঠাৎ করে মনে পড়লো ওরে বাবা এখানে তো আমার ডিম বয়েল করা আছে, তাহলে সাথে একটা ডিমও নেওয়া যায়। নর্মালি ডিম সেদ্ধ খেতে আমার ভীষণ ভালো লাগে, তো সেই জন্যে দেখো একটু ওপর থেকে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি, ব্যাস দুর্দান্ত একটা খাবার হয়ে গেল। আমার তো ডিমের সাদা অংশের থেকে ডিমের কুসুমটা বেশি প্রিয়, তোমাদের কোন অংশটা বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তো। আর এই দেখো এইখানে যেটা আর কি হিটিং প্লেট আছে না, ওটা কিন্তু এরকম কালার হয়ে যেতে পারে, তো এটাকে দেখে একদমই ভয় পাবে না। মানে কি হয় বলো তো, আমরা যে জলটা ইউজ করি ওটা তো পিউরিফাই জল না, তো তার যে আয়রনটা থাকে সেটাই ডিমের মানে জলের সাথে মিশে এরকম একটুখানি কালার হয়ে যায়। তো একটু ঠান্ডা হওয়ার পরে যদি একটা ভিজান কাপড় দিয়ে এইভাবে মুছে দেওয়া যায় তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না।
আর কি জিনিসটাও একদম চকচকে থাকবে। আর দেখবে আমাদের এই শখের জিনিসগুলোর প্রতি আমাদের কিন্তু যত্নটা একটুখানি বেশিই থাকে। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ছাদে এসে দেখো এত হাওয়া দিচ্ছে, ওইদিকের গাছটাও উল্টে পড়ে যাচ্ছে আর আমারও ছাদে এসে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল আজকে। তো কি আর করা যাবে, গাছটাকে বললাম দাঁড়া বাবা দাঁড়া, তুই উল্টে যাস না, তুই এত সুন্দর ফুল দিচ্ছিস যে সকাল সকাল আসলেই আমার মনটা ভালো হয়ে যায়। কিন্তু এত হাওয়া দিচ্ছে না, তাই ভাবছি ওকে একটা না কোনো একটা কিছুর ওকে সাপোর্ট দেবো, না হলে কখন দেখবো গাছটা না ভেঙেই গেছে, দেখো কিভাবে উড়ছে। তো এখানে সকালের কিছু জামা কাপড় ছিল আর গতদিনের কিছু জামা কাপড় ছিল। কী হচ্ছে বলো তো, দুপুরের দিকে যখন স্নান করে মেলছি না, তার একটুখানি বাদেই তো রোদটা চলে যাচ্ছে, তো সেই জামা কাপড়গুলো শুকোচ্ছে না, তো সেগুলোকে আবার পরের দিন দিতে হচ্ছে। তো নিচে এসে এইবার জানলাগুলো খুললাম। সকাল থেকে জানো তো এত হাওয়া দিচ্ছিল আমি তো খুলেই নি, কিন্তু এইবার যে ওপর থেকে সমস্ত কাজ ছেড়ে নিচে আসতে হবে, তো তার আগে খুলে দিয়েই এলাম। আর আজকে একটুখানি ইচ্ছা করলো পায়েস বানাতে। কী বলো তো, আজকে কৌশিক বাপি কেউ তো বাড়ি নেই, আর সবাই দেখবে বাড়ি না থাকলে নিজের মতো করে একটুখানি সময়টা কাটানো যায়। তো এইদিকে বানাবো পায়েস, তার জন্য দেখো এখানে চামচটা গরম করে নিলাম। কেন বলো তো, ঘিটা একদম শক্ত হয়েছিল, তো এই ঘিটাকে একদম বেশ গলিয়ে ভালোভাবে তোলার জন্য চামচটাকে না আগে করে আমি একটু গরম করে নিই, তাহলে বেশ ঘিটা পুরো তেলের মতো হয়ে থাকে। আর এই ঘিয়ের মধ্যে কিন্তু চালটাকে বেশ ভালোভাবে ম্যারিনেট করা যায়। তো এখানে দেখতেই তো পেলে আমুলের যেটা কি মানে আমি তো বলি লাল প্যাকেটের দুধ, মানে ওর নামটা আমার ঠিক খেয়াল থাকে না, ওটা হচ্ছে আমুল gold. তো এই gold দুধে না যে কোনো দেখবা পায়েস বলো কিংবা ধরো ক্ষীরের কোনো আইটেম যদি করতে যাও না, এই দুধটা দিয়ে করবে জানো তো ভীষণ ভালো হয়। এটা একদম ফুল ফ্যাট ক্রিমি মিল্ক। তো আমি যখনই বাড়িতে পায়েস করি আমি না এই দুধটা ইউজ করি। তো ওদিকে দুধটাকে আর চালটাকে ফুটতে দিয়ে এসে এখানে কিছু টুকটাক বাসন ছিল আর কি, যেগুলো পিসিকে দেই না, তো সেই বাসনগুলোকেই ওখানে ধুয়ে নিয়েছি। তো ওদিকে ততক্ষণ চালটা আর কি ফুটে ফুটে নরম হোক, আর ততক্ষণে আমি যেটুকু কাজ পারবো এগিয়ে নেব। তো এইখানে দেখো এখানে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আর আজকের যা রান্নাবান্না করব সেগুলোকেই এখানে এক এক করে কাটিং করে নিচ্ছি। আর জানো তো আজকে কাজ করতে আমার না ভীষণ মজা লাগছিলো। কাজ করতে মজা বলতে অন্য কারণে মনটা একটু আনন্দ ছিল, কারণ বাড়িতে একটা নতুন জিনিস আনবো, তো সেটাই কৌশিক বলেছে বিকেলবেলা না দেখাতে নিয়ে যাবে, তো তার জন্যই না মনটা জানো তো ভীষণ আনন্দে আছে। তো ওইদিকে না চাল আর দুধটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে চালটা সেদ্ধ হয়ে গেছে দুধের মধ্যে। তো ওইখানে না গ্যাসটা একটু অফ করে রাখলাম, কারণ আমি না কোথায় যেন একটা শুনেছিলাম যে খেজুরের গুড় না সবসময় একটুখানি যদি দুধটা ঠান্ডা করে মেশানো যায় তাহলে না দুধটা কেটে যাওয়ার ভয় থাকে না, না হলে কি হয় বলো তো অনেক সময় নাকি গুড়ে একটু টক ভাব থাকে, তো সেই জন্য না পিওর দুধ কেটেও যেতে পারে। তো সেই কথাটা মাথায় রেখেই না আমি গ্যাসটাকে আর কি বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে একটু যেই ঠান্ডা হলো তারপরেই এখানে একটু মিশিয়ে দিলাম একদম পিওর খেজুরের গুড় আর ওপর থেকে কাজু কিশমিশ। যা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল না, মানে আমি যে এত সুন্দর পায়েস বানাতে পারবো সত্যিই আমি ভাবতে পারিনি গো। এটা বলতে পারো নিজের প্রশংসা করছি না, তবে একদম পারফেক্ট করতে পেরে না নিজের খুব আনন্দ লাগছিল।
তো এইখানে আজকে বানাচ্ছি হচ্ছে তেল চচ্চড়ি। তো তোমরা অনেকেই আমাকে বলেছিলে বেগুন দিয়ে করার জন্য, কিন্তু কি হচ্ছে বলো তো, বেগুনটাই না 2-3 খেপ করে আনা হচ্ছে না। তো এই আজকে ঠিক করেছি বিকেলের দিকে তো বললাম বেরোবো, তো তখন গিয়ে অনেকটা পরিমাণেই বেগুন নিয়ে আসবো। তো ওখানে আলু আর পেঁয়াজ কলিটা ভাজতে দিয়ে দিয়েছি। আর সেই ফাঁকে দেখো মা সেই মার গাছের পুঁই মিটুরি দিয়েছিল। তো কৌশিক তো আজকে দুপুরবেলা প্রথমে বলেছিল খাবে না, আমি তো খুব আনন্দে ছিলাম আজকে আমার রান্নাবান্না করতে লাগবে না। তো তারপর হঠাৎ করে ফোন করে বলে আজকে বাড়িতেই খাবে। তো যথারীতি আবার একটুখানি বেশি বেশি করেই রান্না করতে হচ্ছে। তো চলো এখানে তেল চচ্চড়িটা ততক্ষণ হোক, আর তোমাদের সাথে বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। আমার গত ভিডিওতে ইটস ঈশানি থেকে দিদিভাই কমেন্ট করেছে আনলিস্ট থেকে পাবলিক কতক্ষণ পর করতে হয় এটাই বুঝতে পারছি না। কি বলতো, আনলিস্ট তো তুমি যখনই ভিডিওটা আপলোড করবে তখনই তুমি আনলিস্ট করে রাখবে, আর পাবলিক করার ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ তোমার ওপর। তোমার যদি vlog ভিডিও হয় তাহলে তুমি একটু দুপুরের দিকে করতে পারো, কারণ তখন মানে আমাদের মতো যারা হাউস ওয়াইফ আছে তাদের একটু সময়টা ফাঁকা থাকে। আর যদি তুমি নর্মাল কোনো ভিডিও পোস্ট করো বা কোনো কি বলবো কোনো যদি মিউজিক ভিডিও পোস্ট করো তাহলে একটু সন্ধ্যের দিকে করো, তাহলেই কিন্তু একটুখানি ভালো হয়। কারণ কি বলতো, আর তুমি ওয়াইটি স্টুডিও থেকে একটা জিনিস দেখে নেবে যে তোমার যারা সাবস্ক্রাইবার তারা কোন টাইমটা অন থাকে বেশি, আর সেটা কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে গেলে ভীষণ ভালোভাবে সেখান থেকে দেখা যায়। ওখানে দেখবা অ্যানালিটিক্স বলে একটা ঘর আছে, তো সেইখানে গেলেই কিন্তু সমস্তটা দেখা যায় কারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছে, তারপরে ধরো কোন সময় তোমার অডিয়েন্সটা একদম অনলাইন থাকে, তো সেই টাইমিংটা বুঝে কিন্তু ছাড়তে হবে। আর দেখো সবার অডিয়েন্সে সবসময় সেম টাইমে অন থাকবে তারও তো কোনো ব্যাপার নেই। তবে কি বলতো, আমি দুপুরের দিকে পোস্ট করি, কারণ পোস্ট করার পর না তোমাদের কি কমেন্ট ঢুকলো না ঢুকলো সেগুলো আমার দুপুরবেলার পর থেকে তো সময়টা একটুখানি ফাঁকা থাকে, আর কি একটু কাজের প্রেশার কম থাকে, তো সেই জন্যই না আমি তখনই করে থাকি। তো এইদিকে দেখো বক বক করতে করতে কিন্তু আজকে সমস্ত রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে। আর কি করেছি, তেল চচ্চড়ি, সাথে তো ডাল ছিল, শাক ভাজা ছিল, পুঁই মিটুরি ভাজা ছিল, আর করলাম হচ্ছে পাবদা মাছের ঝাল। তো কী কী দিয়ে করলাম সবই তোমরা দেখতে পেয়েছো। তো দেখলাম আজকে কাউকে না এখনও খেতে দেওয়ার তাড়াতাড়ি নেই, কারণ বাপির কৌশিকের আস্তে আস্তে 3টে বাজবে, তো হাতে ছিল অনেকটা সময়। তো সেই জন্য ভাবলাম আজকে না ছাদটা একটু ঝাড় দিয়ে দিই। এই কি হচ্ছে বলো তো, শীত বলে অনেক গাছের পাতা তো ঝরে যাচ্ছে, তো সেইগুলো সারা ছাদে এমন বিশ্রী অবস্থা হয়ে রয়েছে না, আর যা হাওয়া দিচ্ছে না, এদিককার পাতা ওদিক আর ওদিককার পাতা এদিক, এই হচ্ছে। তো সেই জন্যে ভাবলাম তাড়াতাড়ি যতক্ষণ নেই ধীরে সুস্থে কিন্তু ছাদটাকেও ঝাড় দিয়ে দেবো। আর দেখো তো কৌশিক বাড়ি আসলে ওর এতটাই কাজ থাকে যে আমার এইসব কাজে ওর হেল্প করার সময় থাকে না। তাই দেখলাম আমার ছাদ, আমার শখের গাছ, তো আমাকেই তো পরিষ্কার করতে হবে, কার ভরসায় আর রেখে দেবো বলো। তো এই যে দেখো এখানে ইট বলো টব বলো সমস্তটা সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে গিয়ে বিকেলের দিকে আমার যা কোমর যন্ত্রণা হচ্ছিল কি বলবো জানো তো, কোমরটাকে আর ভাঁজই করতে পারছিলাম না। কিন্তু কি করবো বলো, কাজ একার সংসারে তো নিজেকেই একটুখানি বুদ্ধি খাটিয়ে করতে হবে।
আর আমার গত ভিডিওতে লিপিকা চৌধুরী দিদিভাই বলেছে তোমার থেকে অনেক কিছু শিখছি, thank you দিদিভাই যে আমি তোমাকে কিছু শেখাতে পারছি। বাবা আমার তো জানো তো ভেবেও ভীষণ ভালো লাগে। আর সুরভিদি কমেন্ট করেছে যে আমার টনিকটা আর কি, যে টনিকটা আমি তোমাদেরকে বলেছিলাম সেই টনিকটা সুরভিদির ইউজ করে ভীষণ উপকার হয়েছে, মানে চুল পড়া অনেকটাই কমে গেছে। এবার বলছে দিদিভাই তেলটা নিতে হবে। হ্যাঁ গো দিদিভাই, তেলটাও নিতে পারো, তেলটাও কিন্তু ভীষণ ভালো। তবে একটুখানি গন্ধটা, যেহেতু একদম হার্বাল প্রোডাক্ট না, গন্ধটা একটুখানি বলতে পারো সুগন্ধ না, একটুখানি অন্যরকম গন্ধ বেরোয়। তো সেটাকে যদি তুমি একটুখানি সহ্য করে নিতে পারো তাহলে দেখবে চুল কিন্তু থাকবে একদম সুন্দর। তো এই দেখো ছাদ একদম পরিষ্কার করে নিয়েছি, আর এত সুন্দর যতক্ষণ ফুল ফুটে থাকে তখন না ছাদটাকে মনে হয় গো একটুখানি পরিষ্কার করি। তো ছাদটা ঝাঁট দিয়ে বুঝতেই তো পারছো মাথার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যথারীতি বাথরুমে গিয়ে তো শ্যাম্পুটা করতেই হয়েছে। তো এরই মধ্যে কিন্তু কৌশিকরাও বাড়ি চলে এসেছে, তো ওদেরকে বললাম দাঁড়াও আমি চুলটা একটুখানি শুকিয়ে নেই তারপরেই খাবার বাড়ছি। তো এসে বাপিকেও খেতে দিয়ে দিলাম, তো বাপির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে আমাদের খাবারটা নিয়ে বসেছি, এই যে রয়েছে পুঁই মিটুরি ভাজা, সাথে রয়েছে তেল চচ্চড়ি আর রয়েছে পাবদা মাছের ঝাল। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আবার পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং সকলকে। তো বাজে হচ্ছে 7:15, সন্ধ্যাবেলা পুজো দিয়েছি। আগামীকাল তো বৃহস্পতিবার, তার ঠাকুরের জামা কাপড় সমস্ত পাল্টাতে আজকে যেন অনেকটা সময় লেগেছে, তো সেগুলো কমপ্লিট করেছি। এখন ওবেলা যে পায়েস করলাম সেটাই এখন একটু টিফিন ক্যারিতে ভরে মাকে দিতে যাব। মানে আমি মাকে গুড়ের পায়েস বানিয়ে খাচ্ছি, আমার নিজেরই কত আনন্দ লাগছে। এবার দেখতে হবে মার আর বাবার কেমন লাগে। আসলে মা বাবাকে তো সেরকম করে ধরো এই 2 বছর তো কিছুই খাওয়াতে পারিনি, ওখানে থাকতাম, বাট বাড়ি এসে তখন সুযোগটা পেয়েছি, কেন কি আর সেটাকে হাতছাড়া করা যায়। তো সেটা করবো, প্লাস বাজারে কিছু কাজও আছে সেগুলোও করবো। যার জন্য না আমি এত তাড়াতাড়ি কথা বলছি। এই যে মাফলার এখন ঘাড়ে থাক, আর কি নেবো, আমার চশমাটা খুঁজে পাচ্ছি না। যা বাবা যা, খুঁজে পাচ্ছি না, খুঁজতে হবে। এই পেয়ে গেছি, এই তো চশমা নিয়েছি, তো এইসবই নেবো। তো চলো এখন বেরোনো যাক।
আর এই দেখো ওবেলা পায়েস করেছিলাম না, তো সেই পায়েসই এখন খানিকটা কৌশিককে দেবো, আর খানিকটা ভেবেছি বাজারে তো যাচ্ছি তো মাকে ওখানে দোকানে দিয়ে দেবো, তাহলে মা আর বাবাও একটু খেতে পারবে। জানো তো খুব ইচ্ছা করে মা বাবাকে কিছু করে করে খাওয়াই, কিন্তু সব সময় তো আর সম্ভব হয়ে ওঠে না। তাই যখন টুকটাক সুযোগগুলো পাই আমি কিন্তু একটুও নষ্ট করি না। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছে হচ্ছে ঘরকন্যা susmita থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে ঘর মোছা ও বাসন মাজার লোক রাখো। তো দিদিভাই তুমি হয়তো আমার মানে নতুন ভিউয়ার্স, তো সেই জন্যই জানো না আমার কিন্তু বাসন মাজার লোক আছে। আর ঘর মোছা বলতে পিসি নিচের ঘরগুলো মুছে দেয়, তবে ওপরটা আমিই মুছে নিই। তো বললাম না একটুখানি বেরোনোর আছে কিছু জিনিস, মানে একটা নতুন জিনিস ঘরে আনবো, তো সেই জন্যই দেখো চলে এসেছি দোকানে। আর কি কিনবো তোমরা তো বুঝতেই পারছো, মানে বলতে পারো বহু অপেক্ষার পর এই জিনিসটা আমার ঘরে আসবে। তবে কোনটা নেবো এখনও সেসব কিছু ঠিক করিনি, তবে কি ঠিক করছি না করছি সমস্তটাই তোমাদেরকে জানাবো, তোমরা শুধু আর একটুখানি ওয়েট করো।
আর আমার গতদিনের ভিডিওতে লোপামুদ্রাদি লিখেছে যে এখন ভাই রোজ বাড়ি ফিরছে, দেখে ভালো লাগলো না। আগো দিদি ভাই রোজ বাড়ি ফিরছে না, ওই মাঝে মধ্যে একটুখানি কাজ থাকছে, তখন আবার ওদিককার কাজ একটুখানি সামলে বাড়ি আসছে। না হলে ও ধরো প্রত্যেক সপ্তাহে যেরকম শনি রবি বাড়ি আসে সেরকমই বাড়ি আসবে। তো কি আর করা যাবে গো, মাঝে মধ্যে না ভালো লাগে না আর কি, একা একা থাকি তো, তো কি আর করা যাবে, ভাগ্যে যেটা লেখা আছে সেটাকে মেনে নিতেই হবে।
যে বাজে হচ্ছে 9:20, হ্যাঁ 9:20 তো 9:20 বাজে জাস্ট বাড়ি এলাম। বাবা মাফলার মাথায় দিয়ে বাজারে যাওয়া না তো মাথাটা পুরো এলোমেলো হয়ে যাওয়া। তো এখন যাবো নিচে, মানে যা যা জিনিসপত্র কিনছি সেগুলো জায়গার জিনিস জায়গায় রাখতে হবে, তারপর খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুতে হবে। আবার মনে হয় ভোরবেলা 4টে, হ্যাঁ 4টেতেই উঠতে হবে, কারণ কৌশিকের 4:45টায় ট্রেন। মানে সারাদিনে সবই হয়, লাস্টে আর ঘুমের টাইমটা থাকে না, এইটাই হয়ে যায়। তবে আজকে একটুখানি রক্ষে, রাতে আর বাড়িতে কিছু আমায় বানাতে হবে না, এখন গিয়ে গরম গরম শুধু খাওয়া। তো কী আছে ডিনারে দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে জিনিসপত্রগুলো আগে জায়গা জিনিস জায়গায় রাখি, তারপরে।
এই দেখো বাজার থেকে আনা হয়েছে একটা সসের প্যাকেট, আর আনা হয়েছে 1 কেজি মতো বেগুন, ভীম সাবান, আর রয়েছে বিউলির ডালের বড়ি, এখানে আমার শ্যাম্পু, কন্ডিশনার, সাবান, পেঁয়াজ, সাথে আর একটা ঠাকুরের জিনিসও আনা হয়েছে, সেটা তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব। আর আনা হয়েছে সার্ফ। হ্যাঁ, এর সাথে না আমাদের ডিনারটাও কিন্তু আজকে কিনে আনাই হয়েছে। তো আমার অনেক দিন আগের একটা ভিডিওতে সুরভিদি না হলে লোপামুদ্রাদি কোনো একটা দিদিভাই বলেছিলে যে আমার শাখাটা ভালো করে দেখাতে, কিন্তু আর হয়েই ওঠেনি। তো প্লিজ কিছু মনে করো না, তোমাদের সাথে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। তো দেখো এইরকম জিগজ্যাগ প্যাটার্নের শাখা নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদেরকে বললাম না আজকের ডিনারটা বাইরে থেকেই আনা হয়েছে, তো এখানে আমার আর কৌশিকেরই আছে, কারণ বাপি বাইরের আর কি দোকানের খাবার খুব একটা খাবে না। তো বাপি যেমন রুটি তরকারি খায়, বাপি সেটাই খাবে। আর আমাদের জন্য আনা হয়েছিল, এখানে রয়েছে হচ্ছে এক প্লেট হচ্ছে আলু বিরিয়ানি, যেটা অনলি ফর রাইসের জন্যই নেওয়া হয়েছিল, কারণ এখানে আনা হয়েছিল হচ্ছে এক প্লেট চিকেন বিরিয়ানি। এবার আমার পক্ষে একটা গোটা বিরিয়ানি খাওয়া সম্ভব না, তো সেই জন্যই আর একটুখানি আলু বিরিয়ানি নেওয়া হয়েছিল জাস্ট ফর রাইস। আর এখানে দেখো আজকে চিকেনটা ঠিক কতটা বড় দিয়েছে, এটা আজকে একটা অন্য দোকান থেকে ট্রাই করলাম, মানে আমাদের এখানেই আছে বিরিয়ানি প্লাজা, তো অনেকেই বলেছিল খুব ভালো খেতে, বাট আমাদের কোনো দিন ট্রাই করা হয়নি, তো সেই জন্যে আর দেরি না করে আজকে ট্রাই করেই ফেললাম। আর প্রথম মুখে দেওয়াটা আমিই দিলাম, কৌশিক বললো তুমি খাও, তুমি খেতে এত ভালোবাসো, তো সেই জন্য দেখলাম শুভ কাজে আর দেরি করতে লাভ নেই। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই এখন দুজনে মিলে, আবার পরে দেখা হচ্ছে।
তো আজকের মতো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এমনকি ঘরে এসে স্কিন কেয়ারটাও করে নিয়েছি। জলটা যে পরিমাণ ঠান্ডা, তাড়াতাড়ি মানে এক ঝটকায় এসে স্কিন কেয়ারটা কমপ্লিট করেছি। আর এই তো বাজে হচ্ছে 11:20। বাবা 11:20 বাজলো কখন?
তো আজকে ডিনারটা তো একদমই অন্যরকম ছিল, হট করেই ঠিক হলো যে বিরিয়ানি খাওয়াবে কৌশিক, তা বললাম, তাই ওকে বললাম খাওয়া যতক্ষণ তাহলে আর নানা করে লাভ নেই, কারণ বিরিয়ানিতে যত নানা করা যায় তত কিন্তু নিজেরই লস। তো আজকে দু জায়গা থেকে তো দেখলে বিরিয়ানি আনা হয়েছিল, তো আমার তো বেশি ভালো লেগেছে বিরিয়ানি প্লাজারটা, আর তোমার কোনটা ভালো লেগেছে?
আমার বিরিয়ানি প্লাজাটা বেশি ভালো লেগেছে, একটু অয়েলি ভাবটা আছে, বাট টেস্ট তো লাজবাব, টেস্ট নিয়ে কোনো কথা হবে না।
একটু অয়েলি ভাবটা বেশি, টেস্টটা দারুণ ছিল।
চিকেনের পিসটা
কী বলতো, প্রতিমা বিরিয়ানি থেকে খেয়েছি, আগেও খেয়েছি, বাট বিরিয়ানি প্লাজার থেকে আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, দারুণ এক্সপিরিয়েন্স।
সেটাই।
সচরাচর কী বলতো বাইরেরটা খাই না, কারণ বাইরেরটা খেলে না এটা কেমন কেমন যেন ঢেকুর ওঠে, বাট বাড়িতে করলে তুমি যত ইচ্ছা প্রাণ ভরে মন ভরে খাও, একটুও ঢেকুর উঠবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আজকে তো হচ্ছে বুধবার, আগামীকাল বৃহস্পতিবার, তোমাদের সাথে বৃহস্পতিবারের কোনো ভিডিওই শেয়ার করতে পারবো না, কারণ আজকের টোটাল ব্লগটা এখন আমার একটু এডিট হয়নি। তো আমি যে আগামীকাল কিছু করবো, আমাকে তাড়াতাড়ি বাড়ির কাজ শেষ করে মার ওখানে যেতে হবে, কারণ মার ওখানে লক্ষ্মী পুজো আছে। তো এই তো হচ্ছে আগামীকালের শিডিউল। আবার 4টের সময় উঠতে হবে, কৌশিক বেরোবে, মানে একদম বলতে পারো টাইট শিডিউল যাকে বলে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। টাটা।